ওটা তো তাই চালাক হয়েছে।
<laughs> লতা যে চালাক স্বীকার করলো, ঠিক আছে, অবশেষে।
আমি আবার কি চালাকি হলাম? ঠিক আছে না, আমি আবার কি চালাকি হলাম? চালাকি হলি কারোর কিছু মারেই খাইছি না কিছু
হুম, চালাকি চালাকি করলে মারি খায় মানুষ।
মানে আমার মাথায় একটু বুদ্ধি বেশি, এই আর কি।
হ্যাঁ, এই তো নিজেই মাঝে মধ্যে কয় আমি বোকা, ও স্বীকার করছে।
আমার সওয়ালে বুদ্ধিমান হবি না, আমি অতটা বোকা না যতটা বোকা মানুষ আমাকে বোকা বানায় তাই, বুঝেন নাই?
না না, আমরা জানি না লতার খবর বার্তা, লতার খবর তো আমরা জানি না।
আগে আগে এখন একটু বুদ্ধিমান হয়েছি, কারণ হতে বাধ্য হয়েছি, বুঝেন নাই? আগে একটু বোকা ছিলাম, মানুষটা ঠকাইয়াই গেল ঠকাইয়াই গেল। ঠকতে ঠকতে মানুষের কি একটু বুদ্ধি হয় না? হয়,
ঠকতে ঠকতে মানুষ শিখে। এই যে একটা কথা আছে না, যে শিখছো কোথায়
ঠগি তো শিখা হয়,
ঠকিছি যেথায়, তাই না আলিফ? মানুষ যেই জায়গায় ঠকে সেই জায়গা থেকেই শিখে।
ঠকে বেশি সে জায়গা শিখে বেশি,
যদি সে না শিখে তাহলে তার মতো বোকা আর নাই। যেখানে ঠকবা সেখান থেকে শিখতে হবে, তা না হলে তুমি সবচেয়ে বড় বোকা।
সেটাই।
কথা বোঝো নাই? লতা,
কোন করছিলাম কি করবেন?
তোমাকে তো বাড়িতে কিছু অনুষ্ঠান, আমি তো নামগন্ধ করতে চাচ্ছি না অবশ্য।
আসলে কিছু কিছু বিষয়ে আমার বিষয় তো না, এখানে তো ভাই একটা কথা মনে রাখবেন, আমার বিষয় না, ওই যার যার ব্যক্তিগত বিষয় যদি কেউ নাই করতে দেয়, অ্যালাউ করতে দেয়, কারণ আপনাকে আমি ভিডিওর বাইরে কিছু কথা বলবো না, একটু সমস্যা হয়েছে, যাই হোক আমিও বুঝতে পারিনি হঠাৎ করে এই কাজটা করতে, ঠিক আছে?
হ্যাঁ আমরা না না আমরা না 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 আমরা বলবো না তো, না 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 আমরা আমি তো বলতেছি না। হ্যাঁ ঠিকই আছে। আমি তো আমি তো এই জন্য নামগন্ধই নেই নাই। কথা বুঝো না?
যাই হোক, নিমন্ত্রণ করব, খেয়ে যাবেন। এখানে কোনো বিষয় তুলে ধরা হবে না যে এটা করতে আইছি, দাওয়াত খেতে আইছি, এটা আমি সবাইকে বলতেছি, সে যেই হোক, মানে সে কারোরই এ বিষয়টা নিয়ে, কারণ সবাই তো সবকিছু পছন্দ করে না ভাইয়া, বুঝেন না?
অসম্ভব। না না, পাগল নাকি? না, কারো নাম গন্ধ আমার এগুলো শোনো,
শুধু নিমন্ত্রণ পাবেন, আসবেন, ভাবিকে নিয়ে আসবেন, শেষ কথা, বুঝেন নাই?
একটা কথা কি, আমরা তোমার ভিডিও করি তাই না?
হ্যাঁ, আমার ভিডিও করেন ঠিক,
তোমার সম্পর্কে আমরা যা করি, তোমাকে নিয়ে আমরা বিনোদন আনন্দ বিনোদন যাই করি করি, কিন্তু আমরা কারো ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চাই না।
এটা আমাকে নিয়ে করেন,
নাকি আলিফ কি বলো?
সেটাই। কারণ আমাকে চেনেন, আমাকে ভিডিও করেন, আমি এনে আসি দেখি আমার কাছে আসেন, আর যদি এনে কাজ না থাকি আপনাদের আমি জেনে তারপরে শুনে চলে যাবেন, এখানে তো আর আসলে আপনার কোনো প্রয়োজন নেই।
এগুলো করাও ঠিক না। সেখানে যাবো না। সেটাই সেটাই, হম সেটাই
তাই এখানে আপনার এখানে আপনি ভিডিও করারও কোনো প্রয়োজন নেই।
তো আমরা যদি
তবে আমার ভাইয়ের দাওয়াত পড়েছে এই আর কি, শুধু এতটুকু বললাম।
যদি দাওয়াত পাই তাহলে তো ইনশাল্লাহ আসবো।
যদি আপনারা দাওয়াত খেতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, চলে আসবেন।
এই তো লতার লতার ছেলেকে কদিন পর বিয়ে দেবো, সেই দাওয়াত ওকে রাখছে।
হ্যাঁ, একজন বিয়ে দেয়, একজন সুন্নত করাইলে।
লতা কিন্তু এই চল্লিশ দিনের বড় অনুষ্ঠান করে খাওয়ায় নাই, ঠিক আছে?
যাক, আমার সালা সালের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা বাঁচায় রাখুক, ওকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
অবশ্যই অবশ্যই। তুমি আমার ফোন দিয়েছিলে ওই দিন আসার জন্য, কিন্তু আমি আসলে দুঃখের বিষয়, বিষয়টা জানোই, ঝড় বৃষ্টি হয়েছে, প্রচন্ড ঝড় বৃষ্টিতে।
ওরে ভাই, সকালবেলা ফোন দেওয়ার নেটও নেই, কিছু নেই।
এ তোমাদের এদিকে ঝড় বৃষ্টি কেমন হয়েছিল?
সেই সেই ভালোই হয়েছিল।
আলিফ
দুয়ে ঠেকনা খাচ্ছি, দুইটা
কি
দুই দিয়ে দুইবার আচার খাইছে বুঝছেন।
ঠেকনা খাচ্ছি, পেটা খাচ্ছি, লতা করে বাড়ি মুখে বৃষ্টির ভিতর গেছিল, আর এটা গেছে গোসল দিবার যায়
কনে? হ্যাঁ হ্যাঁ, কে আম কুড়াইতে গেছিলে নাকি?
না, এমনিতে গেছিল
এদিকে আম আম কুড়াইতে আম কুড়াও নাই তোমরা ঝড়ের মধ্যে?
না।
কে ওমা তাকে
আম নাই, আম খালা না, আম খাওয়া লাগে না।
আমাদের ওইদিকে আমাদের নিজস্ব গাছ তো নাই, আমরা কিনে কিনে খাই, তো দেখি মানুষ।
আমার নিজের গাছ আমার কি আছে না
না, আমার আমার বাড়িতে দুই তিনটা চারা গাছ আছে, সেগুলো আইছে কি না গাছ আম তাও জানি না। তাহলে ঝড় বৃষ্টি ভালোই হলো।
হ্যাঁ ভালো হয়েছে।
ঝড় এদিকে কি গাছপালা ভাঙছিল?
ভাঙছিল আধার হয়ে গেছিল।
এবার ঘূর্ণিঝড়ের নাম কি জানো? ঘূর্ণিঝড়ের নাম কি জানো?
আমি জানি
না লতা দিয়ে জানে কিনা?
কি যেন ঘূর্ণিঝড়, কি যেন নাম কলি রে,
রি
রিমা রিমালি নাকি
রিমাল, রিমাল, হ্যাঁ রিমাল।
রেমাল, রেমাল।
এই এই এটা আবার কি নাম?
এটা আসলে এই যে শোনো, এই যে এশিয়া মহাদেশের মধ্যে কয়েকটা দেশ আছে, হ্যাঁ, এই দেশগুলো কিছু কিছু নাম জমা দিছে, দুইটা তিনটা বা পাঁচটা করে নাম একসাথে করেছে, একসাথে করে সিরিয়াল করেছে যে এরপরে এটা এরপরে এটা।
মানে মানুষের নাম ঝড় লিলেছে না,
যখন ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তখনই নাম দিয়ে দেয় রেমাল, নার্গিস, তারপরে আমপান। এই আমপানের সময় আমি এই যে এনে ছিলাম, তোমাকে ওই আট গড়িয়েছিলাম। তারপরে বিভিন্ন নাম হয়, এর পরবর্তীতে কি আসবে নাম কিন্তু ঠিক করা আছে।
মিতা
বুঝলাম।
মিতা নামে তো মনে হয় ঘূর্ণিঝড় গেল একটা,
না, মিতাই আসবে।
আসবে হম
আসুক
এখন দেখলাম তো খবরে, হ্যাঁ
তাই
আসুক, সমস্যা আছে,
আসুক, বিদে দিব।
দিয়ে দেবেন এই দেশে।
আমার নামে ঝড় আসে পায় না,
আরে
তারাই তো ঝড় আসলে বা খেলে।
ঝড়ে কিন্তু আমাদের ওইদিক মোটামুটি ভালো ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে আমাদের আসলে আমাদের ক্ষতি কোনটা, আমাদের লাইনের যে ক্ষতি হয় ওই লাইনের ক্ষতিটা আমরা আসলে পর্যবেক্ষণ করি, কারণ বিদ্যুৎ সেক্টরের লোক তো
কারেন্ট বন্ধ হয়ে যায় কেতে ঝড় হবে, কারেন্ট বন্ধ হবে, কে আবার থাকতে পারে
ওমা তার যে ছিঁড়ে যায় আসবে কেমনে, কি হবে, কিভাবে আসবে?
তার ছিঁড়ে গেছে। ও
গাছে গাছ ভাঙিয়ে পড়ে মনে করো তারের উপর পড়েছে, তার ছিঁড়ে মাটিতে পড়ে গেছে, তো কারণ কিভাবে আসবে বলো? মাটি দিয়ে আসবে?
না।
এরকম করে আমার মোটামুটি চার পাঁচ দিন লেগে গেল ওই মানে বিপদ থেকে উদ্ধার হইতে।
পরিশ্রম করতে করতে করতে
ওরে ভাই কি অবস্থা, রাতে যেদিন বৃষ্টি হয় সারাদিন, হ্যাঁ ওদিন সারাদিন আমি বাইরে সাইডে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে রাতের একটা পর্যন্ত বৃষ্টির মধ্যে ভিজেছি। মনে করো সকালবেলা থেকে দুপুর পর্যন্ত ভিজি নাই, দুপুর থেকে শুরু করে রাতের একটা পর্যন্ত ভিজেছি, ভিজি বাসায় গেছি, লাইন চালু করতে পারিনি। আবার সকাল পাঁচটায় উঠেছি, উঠে গিয়ে সে দশটার দিকে লাইন চালু হয়েছে। আর চালু হওয়ার পরে মনে করো শুরু হয়েছে মানুষের অভিযোগের অন্ত নাই, এই সমস্যা ওই সমস্যা, এর বাড়ি বিদ্যুৎ নাই ওর বাড়ি বিদ্যুৎ নাই। মোটামুটি ঝড়ের পরেও আরও তিন চার দিন লাগেছে আমার ওইটা কভার করতে। আর মানুষ তো মানুষ বলে যে বিদ্যুৎ থাকে না কে, তাই না?
হ্যাঁ সেটা তো শুনলাম।
এই যে এইসব কারণে আমাদের জায়গায় যদি নিয়ে এসে দিতে পারতাম যে দেখো দাদা কেন বিদ্যুৎ থাকে না, এই যে লতা তো করলে বিদ্যুৎ থাকে না কে।
হুম, আমি বললাম মানে বিদ্যুৎ কারেন্ট চলে গেলে তো মনে করেন যে
আমফান যখন হয়, আমফান আমফান হয়েছিল দুই হাজার, আচ্ছা আচ্ছা আমফান হয়েছিল দুই হাজার উনিশ
ওয়াইফাই চলে যায়, বুঝছেন? আচ্ছা ভাই ওর সাথে কথা কেন দেখা।
আঠারো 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 সালে।
সালে কি বিশ সালে, না উনিশ মনে। আচ্ছা যাই হোক, আমফানের সময় আমি এইখানে, এই যেখানে সাব স্টেশন আছে না, ওই যে ওইখানে সাব স্টেশন, ওই সিপা দিয়ে সোজা দেখছো তুমি সাব স্টেশন? ওমা এই যে এখানে দেখা যায়, এখান থেকে দেখা যায়, ওই যে এই যে লাইন গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি, সামনে দেখছি।
হ্যাঁ ওই সাব স্টেশনে আমি ডিউটিতে ছিলাম সারা রাত। হায় রে ঝড় রে ভাই, ঝড়ের মধ্যে মনে করলাম যে একবার আমার উড়াই নিয়ে চলে যাবে। পরে সব লাইন গার্ড বন্ধ করে দিয়ে আমি ভিতরে ঘুমাইলাম সারা রাত। সে পরের দিন এক বেলা পর লাইন চালু হইলো, মানে চব্বিশ ঘন্টা বন্ধ। আর এবার তো চব্বিশ ঘন্টার বেশি সময় বন্ধ ছিল লাইন। এবারে মনে করো আমার চাকরির জীবনে সবচেয়ে বেশি সময় লাইন বন্ধ, দেড় দিন কোনো বিদ্যুৎ নাই।
এত কষ্ট করলে বেতন হয় না।
বেতন যা পাই আলহামদুলিল্লাহ ওতেই চলে ভাই, বেতন তো সরকার নির্ধারণ করা, ইচ্ছা করলেই তো আর বাড়ান যায় না নাকি? যা পাই তাতেই তো চলে। বউ একটা আছে, বেতন বেড়ে গেলে একটা বিয়ে করলাম, একটাতেই নিরাপদ না?
একটা দিনই
হ্যাঁ একটাতেই নিরাপদ না কি কও?
হুম।
আর এটা করতে গেলে আবার ঝামেলা হবে না। তবে সাইডটা করা যায়। আলিফ যেহেতু মার্কেট করেছে, আর একটা করে কিনা
আল্লাহ
আর লয়। আহ
বিয়ে করে কি করবো আর।
এখন ছেলে হয়ে গেছে। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আমরা অনেকক্ষণ ধরে আলিফ এবং লতার কাছে আছি, তো এখন সন্ধ্যা হয়ে গেল প্রায়, আমরা এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো বিদায় নেব। যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই ফেসবুক পেজটি একটা ফলো দিবেন, কারণ আমার ফেসবুক পেজে একবার উঠতেছে না। দোয়া করে দাও, দোয়া করে দাও, আমিন।
আমি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।